তুরাজ,
আম্মু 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 লাইক করো না আম্মু, লাইক করো না, লাইক করলে ভিউজ বাড়ে।
এই তুরাজ, বলো তোমরা কি দিয়া খেলতেছো এগুলা? আমার চুড়ি দেখে সব নষ্ট হয়ে যাব।
লাইক দিও, লাইক করো না।
কেন তুমি লাইভে কি করবা?
লাইভে তো দেয় যায় সব কিছু, তাই তোমার তো তাড়াতাড়ি ভিউজ হবে।
তোমার এত ভিউজের দরকারটা কি? এই তুমি চেন পরবা?
তুমি
হ্যাঁ প্রীতায়া চেন পরবো, ছিঁড়া ফেলবো, নষ্ট হবো।
আচ্ছা বাইরে।
হুম, হারাইয়ে যাবো, পরে খুঁজে পাম না।
ওয়াও, আম্মু দাদা
আম্মু তুমি এগুলো কি করতেছ?
কাইছে
কি করতেছ তুমি? তুমি আম্মু জিনিস দেখলে তুমি আর তাজওয়ার শুধু নষ্ট করো। তাজওয়ার দেখি তাকাও তো, দাঁতটি দেখি দেখি।
তোমার খালি জনগণের দাঁত দেয়,
জনগণ তো দাঁত দেখবো।
জনগণের দাঁত দেখবো, দাঁত দেখলে তিনশো টাকা ভিউজ হবে।
তুরাজ দুইজনে একই স্টাইলে দুষ্টামি করতেছে সে।
আমরা চুলা বানাইছি বসে, আবু কনা
হ্যাঁ আব্বু কোথায়? কোথায়? বাসায়? বাসায়?
আমরা আছে কোটা চুলা বানাইলাম। হ্যাঁ
চারটা।
এটা একটা পিঠাবো পিঠাবো, এটা কি?
পরে কিন্তু খুঁজা পাওয়া যাবো না এগুলো। এটা কানের দুল।
হ্যাঁ
আম্মুর
এটা কার পিঠাবো? এটা কার?
আম্মুর আম্মুর সবগুলো।
আম পরি।
এটা হাতে না তো, এটা কানে পরে।
হ্যাঁ কানে বুঝি।
কানে। হুম, এই যে দেখছো, পরে খুঁজে পাওয়া যাবো না একটাও।
বা
বব বব, তুমি নষ্ট করতেছো কেন?
কুড়ি বারে কালা
কেন নষ্ট করতেছো সব? আসো তোমার হাতে পরাই দিই,
আমি পড়ি এটা রাঙ্গুন
আসো তোমাকে মেয়ে সাজাই দেই।
হাত মাথা পরে
এই পইরা ফেলছে। মা মেয়ে সাজিয়ে গেছে গা।
আরেকটা দিই।
আম্মু দেখো হাতের আঙ্গুলে ব্যথা পাবে।
পিঠাবো, এই পিঠাবো পিঠাবো।
আচ্ছা আচ্ছা প্রীতা দেখছে।
কানে দুল পায়।
হুম, ব্যথা পাবো।
যাও, পচাই করে না তোরা, যেগুলো করবে না। এই আম্বু পাওয়া যাবে না পরে।
এ
আম্বু আব্বু,
তো
এই আব্বু পাওয়া যাবে না পরে।
আম্মা, আমি এগুলো অর্ডার করছিলাম না
হুম,
পিন্ডি, এটা অর্ডার করছিলাম
হ্যাঁ,
কি এটা দাদে দাসে না আমার মোবাইল আছে, দাদে আমার মোবাইল আছে
হুম, কি আছে?
দাদা এই দাও।
আহ, এই এই ওই যে পৃথা, উঠাও উঠাও পৃথা, এটা উঠাও, হারাই যাবো গফর কানের দুল ওই যে নিচে ফেলাইছে। হ্যাঁ, তাজওয়ার পরে ও এক এক দিকে যায় পড়বো এরকম করে। তাজওয়ার।